আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। ফ্রিজিয়ান জাতের গরু, কুরাত জাতের গরু, মাংস ধরানোর বড় বড় গরুগুলো দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব।
গরুর মালিক কথা বলেন, ওই মালিক
বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। হাসিল প্রতি গরুতে 500 টাকা নিয়ে থাকে। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক। ডবল বডির বড় বড় গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বড় বড় গরু দর্শক, ডবল বডির মাংস ধরানোর গরু, এইগুলোই বেশি গোস্ত ধরে। যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। তো এটা কি জাতের গরু, কেমন টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আরে আল্লাহ, দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা গরু। এটা জাতে কি?
কি যাত্রা অত
এই ফ্রিজিয়ান কুরাস। কি জাতের গরু?
শঙ্খ জাতি গরু, শঙ্খ।
আপনাদের শঙ্কর জাতের গরু বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরাস গরু বলা চলে। দুই দাঁত। আচ্ছা, চাচ্ছেন কত গরুটা? 85 চাওয়া। আসছেন কোথা থেকে?
12,000
বারো বাজার থেকে আসছেন, কম বেশি আছে। আপনাদের নিয়ত কেমন?
করে বলা যায়
না, তারপরেও তো দেখা যাচ্ছে একটা ধারণা আছে।
75।
75। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বড় গরু দর্শক, বড় গরু। 75 হলে মূলত বিক্রি করবে। এটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত,
6 দাঁতের গরু। আপনারা শুনলেন 6 দাঁতের। আচ্ছা, জাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনার কিনা না বাসার?
আমার বাসার গরু।
বাসার গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু, বাসার গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আচ্ছা, চাওয়া হচ্ছে কত ভাই? গরুটা চাচ্ছেন কত?
1 লাখ, 1 লাখ।
100 চাওয়া।
হ্যাঁ,
বেচা বিক্রি নিয়ে
ওই 2000 কম দিক।
মানে 2-5 হাজার কম হবে। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি করতেছে, বলতেছে 2-5 হাজার কম হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাটায় দেখাচ্ছে ফ্রিজিয়ান জাতের একটা গরু, মাংস ধরানোর বড় গরু, প্রচুর পরিমাণে আমদানি, দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক। ভাই ভালো আছেন? আসছেন কোথা থেকে?
সালতা।
মানে যশোরেরই গরু। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ডাউন,
একটু ডাউন, তাই তো? এর কারণ কি মূলত বলতে পারবেন না। এটা দাঁতে কয়টা?
সমান বয়স
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ডাউন, সমান বয়সের একটা গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, সমান বয়সের। চাচ্ছেন কত মূলত?
90,000,
90 আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন এখন?
85।
85। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 85 হলে বিক্রি হবে। 85 আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে দর্শক। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। যশোর জেলা চৌগাছার গরুর হাট, প্রচুর পরিমাণে বড় বড় গরু দর্শক আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রিজিয়ান জাতের গরু, কুরাত জাতের গরু, আপনারা কেউ যদি চান আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় দর্শক, একটা বিশাল বড় একটা শুকনো গাভী দর্শক। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বাজারের কি অবস্থা?
বাজার ভালো না,
বাজার ভালো না বলতেছে দর্শক। পিছন থেকে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দর্শক। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। তো আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ফ্রিজিয়ান জাতের একটা গরু। আচ্ছা কাকা, এই গরুটাই 2 মাস 3 মাস 4 মাসের প্রজেক্ট করে যখন মাংস দাঁড় করানো হবে কতটুকু গোস্ত ধরবে?
8 মন।
8 মণ ধরবে। আচ্ছা, চাচ্ছেন কত এখন?
1,42,000।
আচ্ছা, একদম বলেন তো বেচা বিক্রি কেমন
টাকা 35 বিক্রি 35।
হবে? এত দাম হবে?
না থাকলে আমি তো কিনতে পারছি না।
কিনতে পারতেছেন না বলতেছে দর্শক। 135 হইলে হবে, তবে এত দাম হবে না। যখন বেচা বিক্রি হবে অবশ্যই আপনাদেরকে কমে নিতে হবে। আর বলতেছে যে 8 মণ মাংস হবে, তবে এই গরুগুলোই 8 মণ হবে না দর্শক। যেহেতু গাভী গরু, ষাঁড় গরু না, সর্বোচ্চ হইলেও 5 থেকে 6 মণ মাংস দাঁড় করানো হবে বা যাবে। একটু কম দামে আপনাদেরকে কিনতে হবে। যখন কুড়াই করবেন দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক।